মনে যারে চাই বন্ধুরে ও বন্ধু, দিলে যারে চায়, তারে কি বলিতে পারি অন্যেরই কথায় রে। হ্যাঁ বন্ধুগণ, বাস্তবতায় যা কোরআন সাক্ষ্য দিয়ে রেখেছেন, নারীর জন্যে পুরুষ ইসলাম আর পুরুষের জন্য নারী ইসলাম। হে মানুষ, এই সত্য ছাড়িয়া কোথায় বিভ্রান্ত হচ্ছ? বাস্তবতার আলোকে আপনি পুরুষ হলে একজন নারীর জন্য অনাদিকাল পাগল। আর এই সত্য থেকে আপনাকে কে বিমুখ করিয়েছেন? এই সত্য থেকে বিমুখ করে উপাসনালয় কে নিয়েছেন? শয়তান। এটাকে বলা হয় শয়তানের প্ররোচনা। যার প্ররোচনায় আপনি এই সত্য, এই ইসলাম ছেড়ে অন্য কোথাও বিমুখ হচ্ছেন, সেখানে আপনি শয়তানের প্ররোচিত হয়েছেন। শয়তানের প্ররোচনায় শয়তান সফল হয়েছেন, আপনাকে কাবু করেছেন। কারণ এর সাথে শান্তি মানব জাতির জন্য মহান রব আর কোনো কিছু সৃষ্টি করেননি।